খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের ফুলকপি আলু সিমের ভাজি রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওতে দেখতে এসেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই দেখো, আমি সব কিছু ব্যাক ক্যামেরা সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপি, আলু আর সিম এবং সিমের বিচিও। এদিকে আমি ব্যাক ক্যামেরায় সব কিছু রেডি করে রেখেছি। আর এদিকে আমি দিয়েছি একটা প্যান। প্যান যখন গরম হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে 1 চা চামচের মতো আমি গোটা আস্ত জিরা একটু কষলিয়ে তালুতে নিয়ে দিব। দিলে কি সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরা ফোড়নে ভাজির স্বাদটা খুবই দ্বিগুণ করে বেড়ে যায়। আর এখানে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর তেজপাতা। সুন্দর করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম যাতে সুন্দর মতো একটা স্মেল বের হয়। আর এ পর্যায়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব দিয়ে আমি একটু ভেজে নিব। তেমন একটা লাল লাল করে ভাজবো না। এই তো এ পর্যায়ে আমি ফুলকপি, আলু, সিম সব আমি দিয়ে দিলাম। এখন দিয়ে এক এক করে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া একটু 1 চা চামচেরও একটু বেশি হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া হাফ চা চামচেরও কম, কারণ ফোড়নে দিয়েছি সেজন্য একটু টালা এই জিরা গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতে অসম্ভব মজা হয়। এটা আমি আগে থেকেই হালকা টেলে সুন্দর করে গুঁড়ো করে রেখেছিলাম, যে কোনো ভাজিতে যদি দেওয়া হয় খুবই স্বাদ লাগে। দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। 3-4 মিনিট পরে আবারও ফিরে আসছি। এই তো পানি বের হয়েছে একটু।
সমস্যা নাই, আমি আর এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, কারণ ঢাকনা দিয়ে যদি আমি 2-3 বার যদি ঢেকে রাখি তাহলে সবগুলো ফুলকপিগুলো একদম গলে যাবে। আমি এমনিতেই সুন্দর লাল লাল করে যখন ভাজবো আস্তে আস্তে সুন্দর মতো এমনি ফুলকপিটা একটু গুঁড়া গুঁড়া হয়ে যাবে ভেঙে, এতেও সমস্যা নাই। লবণ ঝালটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। এই তো আমার কিন্তু যে পানি যে ছিল সেটা নাড়াচাড়া করতে করতে সুন্দর মতো শুকিয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মিডিয়াম টু লো আছে। এই তো আলু সেদ্ধ হয়েছে, এখন মিডিয়াম টু লো আছে। 5 মিনিট পর পর আমি নাড়াচাড়া করে দেব যাতে সুন্দর মতো লাল লাল হয় আর কি ভাজিটা। এই তো একটু পর পর আমি নাড়াচাড়া করে দিব। এই তো আমার ফুলকপি কিন্তু অনেকটাই ভেঙে ভেঙে গেছে, সমস্যা নাই। বেশি বড় থাকলে লবণ ঝাল যেতে চায় না, সেজন্য আমি এমনিও নিজে থেকেও ভেঙে দিয়েছি কিছু ব্যাক ক্যামেরায়, আবার এমনিতেও ভেঙে গিয়েছে। আলুটার সমস্যা নাই, আলুটা আমার বাবুদের জন্য সুবিধা, বড় আলু থাকলে সুন্দর হাত দিয়ে নিয়ে নিয়ে খাবে। এতটা মজাদার এবং খুবই স্বাদ হয়েছিল, কি আর বলবো। তোমরা একবার হলেও এভাবে আমার মতো করে ভেজে পরিবারের সবাইকে খাওয়াবা, দেখো সবাই তোমাকে প্রশংসা করবে যে আবারও খেতে চাবে। আমার বাবুরা তো খুবই পছন্দ করেছে। এই তো আমি একবার একদম ফ্রেশ টাটকা ধনিয়া পাতা দিয়েছি। আমি এই ভাজিটা আমার প্রতিবেশী এক খালা আছে, ওই খালাকেও দিয়েছিলাম। খালার কাছেও খুবই মজা লেগেছে, বলেছে খুবই স্বাদ হয়েছিল ভাজিটি। তা আমি খাইনি অবশ্য, কিন্তু আমার দুই বাবু, বাবুর আব্বু এবং পাশে আমার প্রতিবেশী খালাকে আমি একটু হলেও আমি টেস্ট করাই, তো বলেছে যে না খুবই স্বাদ হয়েছিল। যাক, ওদের কাছে তো ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, যে একটা জিনিস রান্না করলে যে স্বাদ হয় শুনে খুবই ভালো লাগে। এই তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন তোমাদের সাথে একটু শেয়ার করে দেখাবো। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। তোমরা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখো। আমি কিন্তু কোনো এডিট করিনি, জাস্ট ভিডিও করেছি এবং ভয়েস দিয়ে তোমাদের মাঝে আমার লিগেলি যেটা কালার সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি কোনো রং চং করিনি আমার ভিডিওতে। আমার রান্নাটা যেমন আমি সেরকমই আমি তোমাদের মাঝে প্রেজেন্ট করেছি। আমি কখনোই এরকম অতটা করি না, মাঝে মধ্যে দেখা যায় হয়তো বা থাম্বনেলে কিছু আমি পারি না, আমার হাজব্যান্ড করে দেয় আর কি। কিন্তু আমি ভিডিওর ভিতরে কোনো এডিট আমি নিজেও জানি না, যেটুকুই পারি আমি সেটুকুই আমি তোমাদের মাঝে তুলে ধরি আর কি। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। রুটি পরোটা এবং গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে এরকম একটা ভাজি যদি থাকে। হ্যাঁ, তোমরা ভালো থাকো, তোমরা নিরাপদে থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। এই শীতের সময় বাড়ির দিকে যারা গ্রামগঞ্জে আছো তারা সাবধানে থেকো। আমরা শহরের দিকে তো তেমন একটা ঠান্ডা নাই, কিন্তু বাইরে ঠান্ডা, কিন্তু ভিতরে অনেক গরম। আজকের মতো বিদায় নিলাম, তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।